সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের অভিভাবকদের সাধারণ সভা।
Subject per day. Then the student.
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ কারিকুলামের পরিচালনা পর্ষদের সৌজন্যে দুই হাজার তেইশ হতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শেষে পিজিএম তথা অভিভাবকদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। স্কুল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মেজবাহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে ও স্কুল শিক্ষক মোহাম্মদ আরিফুর রহমান আখন্দের উপস্থাপনায় অনুষ্ঠিত এই সভায় স্বাগত বক্তব্য রাখেন স্কুল অধ্যক্ষ মিস নাদা আদেল নাসিরুদ্দিন। বর্তমান স্কুল পরিচালনা পর্ষদ কর্তৃক এ যাবৎকালীন গৃহীত স্কুলের উন্নয়নমূলক নানা কর্মকাণ্ড উল্লেখ করেন এবং অদূর ভবিষ্যতে বাস্তবায়নের লক্ষ্যে যেসব পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে তা আলোকপাত করে স্কুল পরিচালনা পর্ষদের পক্ষে বক্তব্য রাখেন স্কুল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান। পরে স্কুল পরিচালনা পর্ষদের সদস্যগণ ও স্কুল অধ্যক্ষ অভিভাবকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং তাদের মতামত গুরুত্ব সহকারে শ্রবণ করেন। পরিশেষে সকলের মাঝে সান্ধ্যকালীন নাস্তা বিতরণের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
See some, you know, some difference.
পাশাপাশি আমরা যদি তাদেরকে।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।